আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি একটি ডিম দিয়ে দশ থেকে বারোটির মতো প্যানকেক তৈরি করেছিলাম। এজন্য আমাদেরকে প্রথমে একটি বাটিতে নিয়ে নিতে হবে একটি ডিম।
ডিমটা অবশ্যই ঘরে স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে।
এরপর আমি এর মধ্যে নিয়ে নেব হাফ কাপ চিনি। এবার এটাকে আমি ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও সুন্দর করে বিট করে নিতে পারেন এবং ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ এরকমের একটা সাদাটে ভাব চলে আসবে। তো আমার কাছে হ্যান্ড বিটার ছিল দেখে আমি হ্যান্ড বিটার দিয়েই কাজ করেছি। এরপর আমি এর ভিতরে দিয়ে নিয়েছিলাম এক টেবিল চামচ তেল এবং এক চামচ ভ্যানিলা এসেন্স। এরপর আমি আরেকটু বিট করে এর ভিতরে দিয়ে নিলাম হাফ কাপ দুধ। এবার আমি এগুলোকে আরেকটু বিট করে মিশিয়ে নেব। আপনারা এটাকে হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবেন। এরপরে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়ে নিয়েছি এবং ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু টেস্ট ভালো আসে, এটা আপনি স্কিপও করতে পারেন। এরপর দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ। সবগুলো শুকনো উপকরণগুলো সুন্দর করে আমরা চালনিতে চেলে এটার মধ্যে সুন্দর করে মিশিয়ে নেব। এটা স্পঞ্জ কেকের মতো সুন্দর করে মিশানোর কোনো দরকার নেই এবং আলতো হাতেও মেশানোর কোনো দরকার নেই। আপনারা এটাকে সুন্দর করে মিশিয়ে নেবেন যতক্ষণ না এটা মিশে যাবে। তো এটাকে আমি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম এবং দেখুন এরকমের একটা ঘনত্ব আসবে, বেশি পাতলাও না এবং অনেকটা ভারীও না।
সবগুলো পিঠা সমান হওয়ার জন্য আমি ওয়ান ফোর্থ যে কাপটা আছে ওয়ান ফোর্থ সেই কাপটা দিয়ে আমি এরকম একটা প্যান গরম করে প্যানে আমি হালকা তেল ব্রাশ করে এর উপরে দিয়ে দিলাম ব্যাটারটা। এবং দেখুন চুলার আঁচটা ঠিক এরকম থাকবে, লো মিডিয়াম। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি এরপর এটাকে উল্টিয়ে দেব এবং দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমার প্যানটা অনেক দিনের পুরনো থাকার কারণে সুন্দর মতো সব জায়গায় আঁচ না পাওয়া এরকম একটু সাদাটে কালার হয়েছে, তবে এটা কোনো সমস্যা না। তো এই যে এভাবে আমি প্রত্যেকটা কেক বানিয়ে নিয়েছি। এখানে আমার মোট বারোটার মতো প্যান কেক হয়েছিল। তো আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন বিকেলে নাস্তার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।